হ্যালো বন্ধুরা, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। দেখতেই পাচ্ছ আমি এখন একটু সাজুগুজু করছি, ছাদের ঘরে চলে এসেছি। চলে এসে সাজুগুজু করে নেবো, করে একটু ভাবলাম যে সাজুগুজু করছি একা একা, তো তোমাদের সাথে একটু গল্প করে নিই। তাই ভাবলাম চলে এসেছি যখন, একটু ড্রেস আপ দিচ্ছি যখন, একটু তোমাদের সাথে কথাও বলে নিই। হ্যাঁ, আর এদিকে আমার ইয়েও সাজাগুজাও হয়ে যাবে। তো তোমরা সবাই ভালো আছো তো? তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ওটাই চাই। এবার গরম পড়ে গেছে জানোই, আমি তোমাদেরকে অন্যরকম টাইপের video দেবো, তো তাই আমি চলে এসেছি একটু অন্যরকম টাইপের সেজে গুজে। দেখছি কি সুন্দর লিপস্টিক লাগিয়েছি, কাজল পরেছি আজকে। হ্যাঁ, এবার চুলটা একটু খুলে নিই, কারণ একদিন জানো তো কালকে পার্লারে গেছিলাম। হ্যাঁ, গিয়ে দেখি পার্লারটা তালা দেওয়া। আর আজকে তো একদমই সময় নেই, সকাল থেকে এমনিতেই। তো এই সেজে গুজে কি সুন্দর কালারের দেখেছো টপটা পরে এসেছি আজকে, বেশ ভালো লাগছে তো আমাকে। তো একটুখানি দেখে নাও ঘুরে ফিরে। তো একটা কথা বলবো যে তোমরা যারা নতুন আমার মেম্বারশিপটা জয়েন করেছো, হ্যাঁ, তারা অতি অবশ্যই মেম্বারশিপে টিকে থেকো। আর বলবো যে তোমরা যদি পারো তাহলে তোমাদের বন্ধু বান্ধব যারা রয়েছে তাদেরকে একটুখানি বলো আমার মেম্বারশিপটা জয়েন করার জন্য। কারণ তো ওরা যদি মেম্বারশিপটা জয়েন করে তাহলে তোমাদের পছন্দ মতো স্পেশাল video তোমরা দেখতে পারবে। এবং বলবো যে আরও বলবো যে আরও অনেক ফ্যাসিলিটি তোমরা পাবে তোমাদের পছন্দ মতো, যদি তোমরা জয়েন করাতে পারো। জোর করবে না, এবার তাদের ইচ্ছা হলে তোমরা জয়েন করতে পারে, না করলে জোর করার দরকার নেই। তোমরা টিকে থেকো, তোমরা টিকে থাকলেই হবে। হ্যাঁ, তোমরা আমাকে এভাবেই দেখতে থেকো আর আমার পাশে থেকো, আমার সাথে থেকো, মানে বলবো প্রচুর প্রচুর পরিমাণে আমাকে সাপোর্ট করে যেও, তাহলে আমি ভালো ভালো video তোমাদের কাছে তুলে ধরতে পারবো। এবং সেই সৎ সাহসটা আমার হবে যে না, তোমরা আমার পাশে রয়েছো, আমাকে দেখছো এবং আমাকে ভালো ভালো কমেন্ট করছো এবং সাজেশান অতি অবশ্যই করবে যে আমি এরপরে কী video দেবো না দেবো। অতি অবশ্যই তোমাদের সাজেশান অনুযায়ী চেষ্টা করবো আমি তোমাদের কাছে সেরকম ভালো ভালো video তুলে ধরার জন্য। তো আমি এই চলে এসেছি সেজে গুজে, দেখছি কি সুন্দর লাগছে আমাকে। তো অতি অবশ্যই আমাকে জানিও কমেন্টে। পুরোটা দেখিয়ে দিই আমি।
আর আমি জানো তো একটা স্পেশাল মেম্বারশিপ চালু করেছি, তো তোমরা যদি পারো তাহলে সেই স্পেশাল মেম্বারশিপটা জয়েন করে নিও। সেই স্পেশাল মেম্বারশিপে সুন্দর সুন্দর স্নানের video আমি ছাড়বো, সেখানে গিয়ে একদম তোমাদের পছন্দ মতো, তোমাদের মন প্রাণ ভরিয়ে দেওয়ার মতো, হ্যাঁ, স্নানের video তোমরা দেখতে পাবে সেখানে। তো তোমরা তাড়াতাড়ি করে আমার স্পেশাল মেম্বারশিপটা জয়েন করেছো এবং আদার্স সবাইকেই বলো আমার স্পেশাল মেম্বারশিপটা জয়েন করার জন্য, তাহলে সেখানে তোমরা আমার বাথিং video তোমরা দেখতে পাবে, ভালো ভালো বাথিং video. তো আমি আর বেশি কথা বাড়াবো না, বলবো আজকের মতো এতটাই থাক, আবার অন্যদিন অন্য কোনো সময় আমি vlog video নিয়ে তোমাদের কাছে আমি হাজির হয়ে যাবো। আজকের মতো টাটা, বাই বাই, সুস্থ থেকো, এভাবেই আমাকে দেখতে থেকো।